প্রথমে এই ভিডিওটি দেখুন। বেচারা ভাই টিকটকের ভিডিও বানাতে গিয়ে নিজের ফোনটি হারিয়ে ফেলেছে। এই ঘটনা ঘটার পর এই ভাইটি কী করবে তা বুঝে উঠে পারছেন না। আমরা সবাই সচরাচর ছবি তুলে থাকি, কিন্তু এখন আমি যে ছবি তোলার স্টাইল দেখাবো সেটি হয়তো আপনি আগে কখনো দেখেননি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বিশ্বাস করেন বস, এরকম ছবি তোলার স্টাইল আমি আগে কখনো দেখিনি। পিনিক একটু বেশি হলে কি হতে পারে আপনি তা জানেন? না জেনে থাকলে এই ভিডিওটি আপনার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप?
পরীক্ষা দিতে গিয়ে অন্যের খাতা থেকে লেখেন না এমন ছাত্র খুঁজে পাওয়া মুশকিল। তবে কার কার সাথে এমন কাণ্ড ঘটেছে বলুন তো আমাকে।
Photo no be juju be that.
আপনাদের মধ্যে যাদের সকালে অ্যালার্ম শুনে ঘুম ভাঙতে চায় না, তাদের জন্য এই আধুনিক বিছানাটি ব্যবহার করতে পারেন।
মানে কি বলবো, যাই হোক।
ধরুন আপনি গান শুনছেন আর কান্না করছেন, হঠাৎ গান বন্ধ হয়ে গেছে, তখন আপনার রিয়াকশন কেমন হবে? দেখুন এই ভিডিওটি।
जन्नते गर यही तू दिखे क्यों नहीं चांद सूरज कभी।
মেয়েরা অ্যাক্টিংয়ে যে দক্ষ তা এই ভিডিওটি দেখে বুঝতে আর বাকি নেই। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটি আপনাদের বেশি ভালো লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আরও মজাদার ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।